আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মায়ের অহংকার। হ্যাঁ, মায়ের কখন অহংকার থাকা উচিত। আমরা সবাই বলি যে পলাশ সাহার মায়ের অহংকারের কারণেই সে দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ, ঠিক আছে, তার অহংকার করার রাইট ছিল, অর্থাৎ অধিকার ছিল। হয়তোবা বউকে কতটুক বউয়ের দোষ না ওনার দোষ, সেটা নিশ্চয়ই আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কারণ অনেক মেয়ে আছে, তারা প্রতিষ্ঠিত হাজব্যান্ডের কাছে বিয়ে বসেও দেখা যায় যে হাজব্যান্ডের মাকে খাওয়াতে কষ্ট, হাজব্যান্ডের আত্মীয় স্বজনকে খাওয়াতে কষ্ট। এগুলো শুধু এখন না, এগুলো আগেও ছিল। আগেও এগুলো করে করে অনেকেই বৃদ্ধ হয়েছে। হ্যাঁ, এগুলো আছে, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু শাশুড়িও আছে নিকৃষ্ট, আবার কিছু কিছু ছেলের বউয়েরা আছে নিকৃষ্ট। নিকৃষ্ট মানে এসব নিকৃষ্ট কাজ যারা করে তারাই হলো নিকৃষ্ট। যেমন একটা মেয়েকে পছন্দ করে এনে যদি ছোট করে কথা বলা হয়, যদি কাজের লোকের মতো ইউজ করা হয়, অপ্রয়োজনে মিথ্যা অপবাদ দিয়ে হেনস্থা করা হয়, এগুলো হলো নিকৃষ্ট শাশুড়ির লক্ষণ। আর অনেক মেয়ে আছে, হ্যাঁ, শাশুড়িকে শাশুড়ির ছেলে করবে, কষ্ট করে সন্তান জন্ম দিয়েছে, লালন পালন করেছে, সেখানে শাশুড়িকে করলে তোমার কষ্ট কোথায়? শাশুড়ি চলে যেয়ে তোমাকে স্পেস দিতে হবে সংসার করার জন্য। এই ধরনের অধিকার যারা দেখায় সেটাও নিকৃষ্ট বউয়ের লক্ষণ। যদি দেখা যায় যে শাশুড়ির কারণে শাশুড়ি অপমানিত হয়, সেটা হলো সেই অপমানটা শাশুড়ি নিজে কুড়িয়ে নিয়েছে। আবার স্ত্রীর কারণে যদি স্ত্রী অপমানিত হয়, সেটা হলো স্ত্রী কুড়িয়ে নিয়েছে। হ্যাঁ, পলাশ সাহার মায়ের অহংকার করার অধিকার ছিল। ছেলেটার নম্রতা, ভদ্রতা, তারপর যোগ্যতা কোনো দিকেই কম না, কোনো দিকেই কম না। তার মানে একটা মায়ের অধিকার, অহংকার করার অধিকার ছিল। হ্যাঁ, তার ছেলের যোগ্যতা অনুযায়ী সে মেয়ে আনতে পারে নাই, ছেলের বউ আনতে পারে নাই। এগুলোর জন্য মায়েদের আক্ষেপ থাকে, অনেক পরিবারে ভাই বোনদেরও আক্ষেপ থাকে। সবাই চায় সেরাটা আনতে, তো দেখা যায় যে ভাগ্যগুণে এদিক সেদিক হয়ে যায়। হ্যাঁ, আমার দেখা এমনও আছে, এমনও মা আছে, ছেলে কোনো মতে প্রাইভেট ভার্সিটি থেকে পাশ করেছে, নর্মাল কোনো মতে ছেলে পাশ করেছে, এখন হয়তো কয় টাকা উপার্জন করে, এটা নিয়ে মায়ের অহংকারের শেষ নাই। হ্যাঁ, আবার অনেকেই আছে, ছেলে আছে, আমার ছেলে আছে, এটা অহংকার। ছেলেরা দেখা যায় যে মোটামুটিভাবে কোনো মতে পাশ করেছে বা কোনোভাবে জীবনযাপন করে, তারপরেও অহংকার, আমি ছেলের মা। হ্যাঁ, এইসব অহংকার করার সাথে আমি মনে করি পলাশ সাহার মতো যেসব মায়েরা সন্তানদেরকে মানুষ করতে পেরেছে, তাদেরই অহংকার করা উচিত। ছেলেদের ভালো রেজাল্ট, ভালো ভদ্রতা, নম্রতা, যোগ্যতা সব কিছুই আছে, সেক্ষেত্রে অবশ্যই অহংকার করা উচিত। সেক্ষেত্রে কিন্তু এটা পাপের কিছু না। শুধু যদি নিজ থেকেই, উনি নিজ থেকেই মেয়েটাকে অপমান করে, অপদস্থ করে, মেয়ে যে কথাগুলো বলেছে সেগুলো যদি সত্য হয় তাহলে সেগুলো হলো ওনার খারাপ, আর না হয় আমি মনে করি ওনার অন্য কিছুই আমার খারাপ লাগে নাই। আপনিও যদি এইরকম মা হতে পারেন, আপনিও অহংকার করবেন। আপনি আপনার যোগ্যতা নিয়ে অহংকার করার অধিকার আছে, কারণ যেটা যোগ্যতাটা আপনি অর্জন করে নিয়েছেন। চরিত্র নিয়ে অহংকার করার অধিকার আছে। আপনার চরিত্র যদি আল্লাহর কাছে পবিত্র হয়, আপনার কাছে পবিত্র হয়, তাহলে আপনি সেটা নিয়ে অহংকার করবেন। কিন্তু আল্লাহ প্রদত্ত জিনিস নিয়ে আপনি অহংকার করবেন না। আল্লাহ মানুষকে কাউকে একটু কালার ফর্সা দেয়, কাউকে একটু কালো দেয়, কাউকে একটু টেরা।